এখানে দল মত কিংবা রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে দেশ ও জাতির কথা চিন্তা করে অপারেশন ডেভিলহান্টের আওতায় খুনি সন্ত্রাসী চাঁদাবাজিদেরকে নিয়ে এসে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এলেও দেখতে পাচ্ছি খুনি হাসিনা এবং তার দোসররা অবাধে বাংলাদেশে ঘোরাফেরা করছে তাদেরকে গ্রেপ্তারে এই সরকারের পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ বিগত সময়ে আমরা লক্ষ্য করি নাই সেই জায়গা থেকে গণহত্যার যে বিচার প্রক্রিয়া সেই বিচার প্রক্রিয়াতেও অনেকটাই আমরা স্লদ গতি অর্থাৎ গতিটাও অনেকটা স্মুথলি তারা আগানোর চেষ্টা করছেন সেখানেও জনমনে নানান প্রশ্নের জন্ম দিয়েছে তারপরেও আমরা বলতে চাই গণ অধিকার পরিষদ শুরু থেকেই এই সরকারকে একচ্ছত্র সমর্থন দিয়ে আসছে শুধুমাত্র আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে যাতে এই সরকার একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার মাধ্যমে তারা সসম্মানে বিদায় নেয় সেই জায়গা থেকে আমরা এই সরকারকে একাধিকবার গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নানান পরামর্শ সাজেশন এবং অভিমত দিয়েছি কিন্তু বাস্তবিক অর্থে আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে প্রধান উপদেষ্টাকে দেওয়া আমাদের মতামত কিংবা আমাদের যে সাজেশন সেই সাজেশনগুলো তারা বিন্দু পরিমাণ বাস্তবায়নে উদ্যোগ গ্রহণ করে নাই তারপরেও আমরা দেখতে পাচ্ছি গত দুই দিন ধরে অপারেশন ডেভিল হান্ট সরকার একটি অপারেশন ঘোষণা করেছে এবং সেটা বাস্তবায়নে তারা মাঠে ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে এই জায়গায় গণ অধিকার পরিষদের পরিষ্কার বক্তব্য অপারেশন হান্ট শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধেই পরিচালনা করলে হবে না একই সাথে বাংলাদেশে যারা ইতিমধ্যে চাঁদাবাজি টেন্ডারবাজি এবং বিভিন্ন জায়গায় দখল বাণিজ্যের সাথে জড়িত তাদেরকেও এই অপারেশন ডেভিল হান্টের আওতায় নিয়ে আসতে হবে এখানে দল মত কিংবা রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে দেশ ও জাতির কথা চিন্তা করে অপারেশন ডেভিল হান্টের আওতায় খুনি সন্ত্রাসী চাঁদাবাজিদেরকে নিয়ে এসে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অনেক নেতা কর্মীকে গ্রেপ্তারের পরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাদেরকে ছুটানোর জন্য কিংবা তাদেরকে মুক্ত করার জন্য থানায় গিয়ে লবিং করে তদবির করে এমনকি পুলিশের উপরে হামলা চালানোর ঘটনাও আমরা দেখেছি এরকম ঘটনা গণ অধিকার পরিষদ গভীরভাবে উদ্বেগের সাথে জানাচ্ছে যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত তাদেরকে অনতি বিচারের আওতায় নিয়ে আসতে হবে শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করলাম আর যারা রাজনৈতিক দলের নেতা নেতাকর্মী তারা টাকার বিনিময়ে আওয়ামী সন্ত্রাসীদেরকে ছাড়ানোর জন্য থানায় গিয়ে লবিং করবে তদবির করবে আর ওই পুলিশের উপরে হামলা চালাবে তাদেরকে ধরা ছোঁয়ার বাইরে রাখার কোনো সুযোগ নেই সেই জায়গা থেকে সে যেই দলেরই হোক যে মতেরই হোক তাদেরকে অবশ্যই গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে প্রিয় বন্ধুগণ নির্বাচন নিয়ে অনেক আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে আমরা স্পষ্ট করে বলেছি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বাংলাদেশের অত্যন্ত গর্বিত একজন ব্যক্তি বাংলাদেশের জনগণের অহংকারের একজন জায়গায় তিনি রয়েছেন সেই জায়গা থেকে তার যে উপদেষ্টা পরিষদ এবং তার চতুর্দিকে যারা রয়েছে সেখানে এখনো আওয়ামী দোসর এবং বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার এজেন্সির প্রেসক্রিপশন বাস্তবায়নকারী লোকজন বসা এবং তাদের মাধ্যমে তার যে সরকারি কার্যক্রম সেগুলো তারা পরিচালনা করে যাচ্ছেন সেই জায়গা থেকে নানান সংকট ঝুঁকির উদ্ভব ইতিমধ্যে হয়েছে আমরা প্রধান উপদেষ্টাকে একাধিকবার বলেছি সরকারকে বলেছি যে এই উপদেষ্টা পরিষদ আপনারা অতি দ্রুত এর পরিসর বৃদ্ধি করুন এটাকে পুনর্গঠন করুন এবং জাতীয় সরকারের রূপ দেন তারা কিন্তু সেদিকে পা বাড়ায় নাই কিংবা আগায় নাই সেই জায়গা থেকে আমরা একাধিকবার বলেছি এই সরকারের ফিটনেস দিয়ে এই সরকারের ক্যাপাসিটি দিয়ে জনগণের কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয় তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনুসের দিকে তাকিয়ে আমরা বলতে চাই এই মানুষটি বাংলাদেশের গর্ব যেহেতু তাকে আমরা কোনোভাবেই ব্যর্থ হতে দিতে পারি না তিনি যাতে ব্যর্থ না হন এবং তার যে একটা গ্লোবাল ইমেজ এই ইমেজে যাতে কালো কোনো দাগ না লাগে এই জন্যই আমরা গণ পরিষদ বারবার বলে আসছি যে আপনারা অতি দ্রুত একটা জাতীয় নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের ক্ষমতা হস্তান্তর করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে সসম্মানে আমরা যাতে বিদায় জানাতে পারি এবং তার যে আন্তর্জাতিক ক্যারিয়ার গ্লোবাল ইমেজ এটা যাতে আন্তর্জাতিক পরিমণ্ডলে অক্ষুণ্ণ থাকে সেই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ আমাদের চেষ্টা অব্যাহত থাকবে